আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে তৈরি করে দেখাবো চাউলের পাপড়। শুধুমাত্র চাউলের গুঁড়া দিয়ে এই পাপড়টা তৈরি করা যায় ভাপানো ঝামেলা ছাড়াই। এই পাপড়টা তৈরি করা যত সহজ, খেতে ততটাই মজা। তো দর্শক, আমি এই রেসিপিটা আপনাদের খুব সহজভাবে আজকে তৈরি করে দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন। তো যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আরেকটি অনুরোধ থাকলো, ভিডিওটি যারা অন করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দর্শক, প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দেখুন একটি বাটি, আর বাটিতে নিয়ে নিলাম আমি এক কাপ চাউলের গুঁড়া। এটা আতপ চাউলের গুঁড়া, এটা আমার ফ্রিজে ফ্রোজেন করা গুঁড়া ছিল। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। আপনারা চাইলে শুকনা গুঁড়াটাও নিয়ে নিতে পারবেন, সেই ক্ষেত্রে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা, কালো জিরাটা পাপড়ে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চা চামচের কম বেকিং পাউডার, এটা অপশনাল, আপনাদের কাছে ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে দিবেন না। তো এখন আমি একটি হ্যান্ড বিটার দিয়ে একটু বিট করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে এই চাউলের গুঁড়ার সাথে কালো জিরা আর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো এখন আমি যেহেতু এটা আমি ফ্রিজ থেকে বের করেছি, এর জন্য আমার এটা ঠান্ডা আছে, হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। আপনাদের যদি এমনিতে চাউলের গুঁড়াটা থাকে ফ্রিজে ফ্রোজেন করা ছাড়াই, তাহলে আপনারা কিন্তু এই এখানে কোনো কুসুম গরম পানি ব্যবহার করার দরকার নাই, একদম ঠান্ডা নর্মাল পানি ব্যবহার করলেই চলবে। তো এভাবে আমি অল্প পরিমাণের ব্যাটারটা গুলে নিয়ে নিলাম। আর দেখুন একদম পাতলা করে গুলে নিয়েছি, যেহেতু এটা পাপড় তৈরি হবে সেক্ষেত্রে মোটা হওয়ার কোনো প্রয়োজন নেই, পাতলা পাতলা হলে ভালো। আর কিছু পরিমাণের এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ঘনত্বটা। আর কিছু পরিমাণের ব্যাটারটাকে আমি একটি কাপে উঠিয়ে নিচ্ছি ফুড কালার দেওয়ার জন্য। এখানে আমি রেড ফুড কালার ব্যবহার করব। আপনাদের হাতের কাছে থাকলে রেড ফুড কালারটা দিবেন, অথবা যে কোনো কালারে দিয়ে দিতে পারেন, না থাকলে দিবেন না। আর এটা একদম অপশনাল, ভালো লাগলে কালারটা দিতে পারেন, ভালো না লাগলে অসুবিধা নেই। তো এখন আমি এখানে রেড ফুড কালারটা মিশিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর দেখা যায়, যেহেতু আমি ভিডিও তৈরি করতেছি এর জন্য। দুই তিন ড্রপস দিয়ে দিলাম আমি একটু কালারটা ফুটে ওঠার জন্য। তো আমার এখানে মিশানো হয়ে গেছে, এরকম হয়েছে মিশানোর পরে দেখুন এটা কিন্তু চুলোতে দেওয়ার পরে আরও কালার চলে আসবে সুন্দরভাবে, দেখতে খুব ভালো দেখা যাবে। তো এখন আমি এগুলাকে ভাপাতে নিয়ে যাব। আমি কিন্তু কোনো পাতা বা অন্য কোনো কিছুতে ভাপাবো না। এই যে দেখুন হাঁড়ি বসিয়ে দিছি, আর হাঁড়িতে পানিটা ফুটতে শুরু করছে, চুলাটা আমার অন আছে। এই পর্যায়ে আমি এখানে একটি স্টিলের বাটি নিয়েছি, স্টিলের বাটির মাঝখানে যে গোল দাগটা আছে সেই পরিমাণ করে কিন্তু আমি তৈরি করে নেব। তো এই স্টিলের বাটিতে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর এখন আমি একটি চামচের সাহায্যে তারপরে অল্প ব্যাটার দিয়ে দিলাম, যেটা ওই গোল দাগটা ভরতে যতটুকু ব্যাটার লাগে। আর মাঝখানে দিয়ে দিলাম সেই রেড ফুড কালার ব্যাটারটা। এখন আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম একটি ঢাকনা।
এটা কিন্তু দেখবেন এই যে দেখাই যাচ্ছে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এভাবে কিন্তু খুব সহজেই পাপড়গুলো তৈরি করা যায়। আর পাপড়গুলো খুব সুন্দর পাতলা পাতলা আর এত সুন্দর লাগে দেখতে, সেটা আমি আপনাদেরকে তৈরি করার পরে দেখিয়েছি। দেখুন এভাবে একটি খুন্তি দিয়ে উঠে নিলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো আবারও আমি একটু হালকা করে তেল ব্রাশ করে দিয়ে তারপরে আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে এই পাপড় পিঠা। তো দেখুন খুব সামান্য ব্যাটার এখানে দরকার, বেশি ব্যাটার দরকার নেই। আর তারপরে এবার মাঝখানে আমি দিয়ে দিলাম আবারও সেই কালারিং ব্যাটারটা যাতে সুন্দরের জন্য। এখন আমি আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, আবারও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, কোনো লেগে যাবে না। এইভাবে কিন্তু বারবার খুব দ্রুতই, প্রায় এক মিনিটেরও সময় লাগে না, তারও কম সময় কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে কিন্তু দ্রুতই অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম আমি এই পাপড় পিঠাগুলো। এখন আমি আর কালো জিরেগুলো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, রোদ্রে শুকিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু দর্শক রাত্রে তৈরি করে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও ভালো হয়। আর কত পাতলা পাতলা হয়েছে দেখুন। তো আমি শুকানোর পরে দেখিয়ে দিচ্ছি এগুলা কতটা ভালো হয়েছে শুকিয়ে, একটিও ভেঙে যাবে না। তো দেখুন দর্শক শুকানোর পরে এই অবস্থা আছে, এখন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এগুলো কিন্তু কোনোটাই ভেঙে যায়নি। আপনারা চাইলে কিন্তু পরিমাণ আরও বাড়িয়ে নিতে পারেন, আমি অল্প করেই তৈরি করে নিলাম। এখন আমি পাপড়গুলো আপনাদেরকে ভেজে দেখাবো আসলে কতটা সুন্দর আছে। আর আপনারা চাইলে কিন্তু এখন এই অবস্থায় একটি এয়ার কন্টেন্ট বক্সে রেখে বছর জুড়ে রাখতে পারেন সংরক্ষণ করে, সেটাও কিন্তু খুব ভালো হবে। যখন ইচ্ছে তখন এটা আবার ভেজে খেতে পারবেন। তো আমি চুলাতে একটি প্যান বসাইছি, প্যানে আমার তেলটা আগে থেকে ব্যবহার করে সেই তেলে কিন্তু আমি এখন পাপড়গুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি দুই তিনটা পাপড় আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, তারপর আমি সবগুলো একইভাবে ভেজে নেব। দেওয়ার সাথে সাথে কিন্তু দুই তিন সেকেন্ডের ভিতরে কিন্তু পাপড়টা ফুলে ডাবল হয়ে যাবে, খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখুন কত সহজভাবে এই পাপড়টা তৈরি করা যায় আর ভাজাটা কত সহজ। যে কোনো সময় হুট করে মেহমান চলে আসলে আপনারা কিন্তু এই ধরনের রেসিপিগুলো রাখতে পারেন। তৈরি করা থাকলে খুব সহজেই কিন্তু ভেজে মেহমান আপ্যায়ন করা যাবে। তো আমি আরেকটি পাপড় দিয়ে দিলাম, আর দেখুন পাপড়টা কিন্তু সাথে সাথেই ফুল উঠলো। তো দর্শক আরও একটি পাপড় আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, মোট তিনটি পাপড় দেখালাম।
তো এইভাবে কিন্তু দর্শক আমি সবগুলা পাপড়ই ভেজে নিচ্ছি। আর এখানে আমার সবগুলা পাপড় ভাজা শেষ। আর দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর এগুলো এতটাই কুরকুরে আসলে বলা যায় না যেটা কতটা কুরকুরে, খাওয়ার সময় কিন্তু বোঝা যায়। আপনারা চাইলে এখন উপরে চিনি ছিটিয়ে দিয়ে খেতে পারেন, আবার মিঠাই শিরা করে উপর দিয়ে ছিটিয়ে দিয়ে কিন্তু তারপরে রেখে খেতে পারেন খুব সুন্দরভাবে, সেটাও কিন্তু খুব ভালো হয়। আমি যেহেতু কালিজিরা দিয়েছি এটা কিন্তু এমনিতেই খাওয়া যাবে, খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা কুরকুরে। দেখুন এক নিমিষে কিন্তু ভেঙে একদম চুরমার হয়ে গেল। তো দর্শক আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন কতটা মজাদার। আর আমাকে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, ভালো লাগলেও বলবেন, ভালো না লাগলেও বলবেন। তো আমার এই ভিডিওটি আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আপনাদের কাছে আমার নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে দ্রুতই চলে যাবে। এর জন্য আপনারা পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।